নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আগামী এসএসসিতে শিক্ষক নিয়োগ যে হতে চলেছে তাতে কিন্তু বিরাট রদবদল আসছে। কি কি নতুন নিয়ম আসছে চলুন জেনে নেওয়া যাক। চলুন, পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই নতুন নিয়মাবলী প্রযোজ্য হবে। সাম্প্রতিককালে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিভিন্ন বিতর্কের পরিপ্রেক্ষিতে এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে মাথায় রেখে রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। পরীক্ষার্থীদের স্বার্থ রক্ষা এবং সমগ্র প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করাই এই পরিবর্তনের মূল লক্ষ্য। মূল যে বিষয়গুলি এখানে তুলে ধরা হয়েছে তার মধ্যে প্রথমে যে বিষয়টি আসছে যে ওএমআর সিটের কার্বন কপি। পরীক্ষার্থীদের এবার ওএমআর সিটের কার্বন কপি দিয়ে দেওয়া হবে। এর ফলে পরীক্ষার পর পরীক্ষার্থীরা নিজেদের উত্তরপত্র যাচাই করে নিতে পারবেন, যা স্বচ্ছতা বাড়াতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ওএমআর সিট সংরক্ষণ, ওএমআর সিট এবং তার স্ক্যান করা কপি সংরক্ষণের সময়সীমা বাড়ানো হচ্ছে। পূর্বে এই সময়সীমা ছিল এক বছর। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন মামলায় ওএমআর সিটের সংরক্ষণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্যানেলের মেয়াদ বৃদ্ধি, শিক্ষক নিয়োগের জন্য প্রকাশিত প্যানেলের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। সাধারণত প্যানেলের মেয়াদ এক বছর থাকে, তবে নতুন নিয়োগে তা আরও ছ মাস বাড়ানো হতে পারে, যাতে আরও বেশি সংখ্যক যোগ্য প্রার্থী সুযোগ পান। ইন্টারভিউ পদ্ধতিতে বদল, ইন্টারভিউ প্রক্রিয়ার ক্ষেত্রেও কিছু পরিবর্তন আনা হচ্ছে, যাতে আরও নিরপেক্ষভাবে প্রার্থীদের মূল্যায়ন করা যায়। স্বচ্ছতার ওপর জোর, রাজ্য সরকার এবং ssc সমগ্র নিয়োগ প্রক্রিয়াটিকে আরও স্বচ্ছ করে তুলতে বদ্ধপরিকর। এই সমস্ত পরিবর্তন সেই লক্ষ্যেই করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা রয়েছে এবং তার আগেই এই নিয়মাবলী চূড়ান্ত করা হচ্ছে। এই পরিবর্তনগুলি পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ ব্যবস্থায় একটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যাচ্ছে। পরীক্ষার্থীদের মধ্যে আস্থা বাড়বে এবং যোগ্য প্রার্থীরাই শিক্ষক হিসাবে নিযুক্ত হবেন, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একটা অপরিহার্য ব্যাপার হয়ে উঠবে। রাজ্য মন্ত্রিসভা বৈঠকে এই প্রস্তাবগুলি প্রস্তাবিত নিয়মাবলী অনুমোদিত হলেই তা চূড়ান্তভাবে কার্যকর করা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে নিয়মাবলী চূড়ান্ত দিকে কিন্তু এগোচ্ছে এবং এই নতুন বিজ্ঞপ্তি কখন বেরোবে এবং কত পদ থাকবে তা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। আগামী দিনে খুব শীঘ্রই হয়তো এই মাসের শেষের দিকে সে বিষয়টা পরিষ্কার হয়ে উঠবে সকলের কাছে। আসি পরে ভিডিও নিয়ে সকলকে বলবো যে নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।